পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি কি স্বচক্ষে দেখেছেন?
হ্যাঁ,
দেখলে সে অনুভূতি ব্যক্ত করুন।
অবশ্যই দেখেছি এবং কয়েকবার দেখেছি। একবার ওনার বত্রিশ নম্বরের বাড়িতে, ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে। আবার দেখেছি এই উনিশশো তেহত্তরে এই সুনামগঞ্জে এসেছিলেন এক জনসভায়, উনি ভাষণ দিয়েছিলেন। আর আবার দেখেছি সংসদ ভবনের ইয়াতে, আমি গ্যালারিতে বসে ইয়াতে ছিলাম, পরে ওইখান থেকে নাইমা এসে আমি ওনারা সালাম করছি, উনি আমার মাথার মধ্যে হাত দিয়ে আদর করেছে এবং ওনাকে দেখলেই আমার গর্বে বুক ফুলে যেত, যে মনে হইতো ওনার দেখ ওনার দেখলে মনে হইতো যে গোটা জাতিটাই যেন আমার সামনে দাঁড়ানো আছে। <laughs>
নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে।